দেখছেন Pran Juice presents Probash Kantho prime news. মালয়েশিয়া ইসলাম অবমাননা এবং অশ্লীল মন্তব্যের অভিযোগে জড়িত ব্যক্তিকে খুঁজছে দেশটির পুলিশ। ওই ব্যক্তি ফেসবুকে প্রায় 4 মিনিটের একটি ভিডিও আপলোড করেছিলেন, যা পরে ভাইরাল হয়। মালয়েশিয়া পুলিশ জানিয়েছে, সন্দেহভাজন ব্যক্তি বর্তমানে বিদেশে থাকতে পারেন। সম্প্রতি পাহাং রাজ্যে অভিযোগ করার পর দেশটির inspector general of police Razaruddin Hossain জানিয়েছেন, বুকিতামানের বিশেষ অপরাধ তদন্ত ইউনিট তদন্ত শুরু করেছে। তিনি বলেন, পুলিশ প্রতিবেদনের ভিত্তিতে জানা যায় ভিডিওটি শুক্রবার আপলোড করা হয়েছিল, পরে তা মুছে ফেলা হয়েছে, কারণ এতে আপত্তিকর ভাষা ও মুসলমানদের প্রতি অবমাননাকর মন্তব্য ছিল। আমরা এমন বিষয়গুলোকে অত্যন্ত গুরুত্ব সহকারে দেখি, কারণ এগুলো সামাজিক সম্প্রীতি ও জনশৃঙ্খলার জন্য হুমকি হতে পারে। মালয়েশিয়াতে 10 রিঙ্গিতের প্রাণ জুস কিনে এবার গাড়ি জেতার সুযোগ। এছাড়াও পেতে পারেন মোটরবাইক, বাইসাইকেল সহ অন্তত 25টি আকর্ষণীয় পুরস্কার। কিউআর কোড স্ক্যান করে আপনার নাম, মোবাইল নম্বর ও দোকানের নাম লিখুন। ইনভয়েসের ছবি সহ পাঠিয়ে দিন 15 এপ্রিলের আগেই। এদিকে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম শনিবার রাজনীতিকদের ব্যক্তিগত স্বার্থে ধর্মকে অস্ত্র হিসেবে ব্যবহার না করার বিষয়ে সতর্ক করে বলেছেন, যদি আমরা এমনটা করতে থাকি তাহলে এটি আগুনের মতো ছড়িয়ে পড়বে এবং জনগণকে ধ্বংস করবে। কিন্তু সরকারের অবস্থান দৃঢ়। মানবতা এবং ধর্মের প্রতি কোনো ধরনের অবমাননার জন্য আমাদের দেশে কোনো স্থান নেই। এ ঘটনায় মালয়েশিয়ার দণ্ডবিধির 298 ধারার আওতায় তদন্ত চলছে, যা জাতিগত ও ধর্মীয় সম্প্রীতি বিনষ্টের অপরাধের আওতাভুক্ত। পাশাপাশি নেটওয়ার্ক সুবিধার অপব্যবহারের অভিযোগেও তদন্ত চলছে। রাজারুদ্দিন হোসেন জানান, এই ভিডিওটি সম্ভবত আগের এক ঘটনার প্রতিক্রিয়া হিসেবে তৈরি করা হয়েছে। এর আগে তিনজন ডিজে থাইপুসাম কাওয়ারি রীতিকে নিয়ে ইসলাম নিয়ে উপহাস করার বিতর্ক তৈরি হয়। এদিকে গত রাতে ইসলামিক ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট মালয়েশিয়ার কমিউনিকেশনস অ্যান্ড মাল্টিমিডিয়া কমিশনে আনুষ্ঠানিক অভিযোগ করেছে। ইসলাম অবমাননাকর সামাজিক যোগাযোগ মাধ্যম পোস্টের বিষয়ে কঠোর ব্যবস্থা নিতে তারা পুলিশের কাছেও অভিযোগ জমা দিয়েছে। জাকিমের পরিচালক সিরাজ উদ্দিন সোহাইমি বলেন, আমরা নিশ্চিত করতে চাই সংশ্লিষ্ট ব্যক্তিকে কঠোর শাস্তির আওতায় আনা হবে। তবে বিতর্কিত ভিডিওটির পরিচয় প্রকাশ করেনি জাকিম। মালয়েশিয়ায় ধর্ম অবমাননা সংক্রান্ত আইন কঠোর। এ বিষয়ে পুলিশ আরও তদন্ত চালিয়ে যাচ্ছে বলে জানিয়েছে বুকিতামান। প্রতিবেদনে ভিডিওটির সুনির্দিষ্ট বিষয়বস্তু সম্পর্কে বিস্তারিত উল্লেখ করা হয়নি। তবে জানা গেছে, ভিডিওটি প্রায় 4 মিনিটের ছিল এবং তাতে ইসলাম ধর্মের প্রতি অবমাননাকর মন্তব্য এবং অশ্লীল ভাষা ব্যবহার করা হয়েছে। Probash Kantho news desk.